Good morning.
তো
পরীক্ষার সময় তোমাদের Dona r school routine share করছি, দেখতে থাকো।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ডোনার দিদুন বাড়ি, ঠিক আছে? তো এই যে ডোনার পরীক্ষা কেমন হয়েছে? ভালো। ডোনা আজকে দিদুকে সারপ্রাইজ দিচ্ছে বন্ধুরা, দিদু তো জানে না। ডোনা বেচারিটা হেঁটে হেঁটে এসছে আজকে, আমি বুঝিনি এত রোদ। চলো আজকে মনে হয় দাদানও আছে, এখনো বেরায়নি। দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া, গেটটা নিয়ে দাঁড়া। চলো গেটটা লাগিয়ে দিই। চলো,
লুলু এসছে, লুলু পাপ,
তোমাকে সারপ্রাইজ দিয়েছে আজকে।
লুলু পাপ এসছে, লুলু পাপ কি খাবে? যা কোল্ড ড্রিঙ্কস আছে, যা মাজা আছে, মাজা আছে, সব আছে, যা বিস্তার
দাঁড়া, ওটুনে ইয়ে গ্লুকন-ডি খাবে। বাবা, ও কি গরম,
খেপে গেছে গো। ব্যাগটা আগে নামা।
ব্যাগে ভারী নেই।
বিস্কুট এনেছি, ভালো হয়েছে, খাই।
হ্যাঁ, এই আমার মায়ের প্রিয় বিস্কুট। এই যে দিদুন বলছে কি ডোনার চুল কাটতে।
কাঁদিস না রে, গরমে কষ্ট হয় না। তুই চুপ কর রে।
না না, কি অবস্থা, কি গরম, কি গরম।
আজকে কি পরীক্ষা হয়েছে?
আজকে কি পরীক্ষা দিয়েছো বলো?
ইয়ে পরীক্ষা বাংলা।
ইয়েটা কি? বাংলা।
স্কুল থেকে এসেই তোমাদের ডোনা খেয়ে নিচ্ছে, দেখো কেক খেয়ে নিচ্ছে, আর ওর দিদুন খাচ্ছে চা বিস্কিট। আমি খাবো না, খুব গরম পড়ে গেছে তাই।
কি এনেছে দেখো বন্ধুরা, নাকি ওর জন্য ডুমরু ফুমরু এনেছে।
অনেক কিছু শিব আছে।
কই
হ্যাঁ, এটা ডুমরু না, এইটা মিকি মাউস।
এ বাবা, ডুমরু কই?
ডুমরুটা দে,
বা শিব ঠাকুরটা খুব সুন্দর। ওরে বাবা রে, সব ওম নমঃ শিবায়, সব শিব। বাবা বাবা, এই তো ডুমরু। আর কি আছে?
ডুমরুটা না, ওর এইটা একটা নিয়ে যা তোরা শিব দিলে।
বাহ, আবার সেই কালো মহাকাল।
ওই
কত আছে তোর?
না না, এটা তো মহাকালটা তো চাবিতে ছিল গাড়ির, ও সেখান থেকে।
ও ও
তো বন্ধুরা, এবার আমি ডোনাকে দিয়ে দিচ্ছি মাজা। যদিও আমি বাড়িতে গেলে ডোনাকে কিন্তু গ্লুকন ডি দিই, তো এখানে যেহেতু মাজা দিল দিদুন, তাই জন্য মাজা খাচ্ছে। আর তোমরা জানো আমাদের এখানে আবহাওয়া আজকে কত, 42 ডিগ্রি। তোমরা যারা যেখান দিয়ে দেখছো তোমাদের ওখানকার ওয়েদার কী আছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা সবসময় মনে রাখবে, স্কুল থেকে বাড়ি গিয়েই একটু বসে তারপর কিন্তু তোমরা এক গ্লাস গ্লুকন ডি খেয়ে নিও।
চলো খাই। ও কালকে দিয়ে বলছিল মাজা খাবে, ফুটি খাবে, কালকে দিয়ে খেতে চাইছে, দিদুন বুঝে গেছে।
খাইনি আমি।
ভালো বাবা, ভালো। চলো আমি খাই।
আরাম।
এই দেখো বন্ধুরা, আমার দিদু বেল ভাঙছে।
কি সুন্দর বেলটা গন্ধ।
তোমরা কি জানো বন্ধুরা, এই গরমে পেটের পক্ষে শরীরের পক্ষে বেল খাওয়া অনেক ভালো। তোমাদের যাদের ধরো পটির প্রবলেম হয় তারা অবশ্যই গরমে একটু বেলের শরবত করে খাবে। ডোনাকেও তাই জন্য আজকে একটু বেলের শরবত করে দেওয়া হবে, ডোনা খাবে। তারপরে দেখো ডোনার মামাই গিয়েছিল তারকেশ্বরে, আমার জন্য এই পাঁচ মিশালি আচারটা এনেছে আর সবার জন্য চালতা এনেছে। আমাদের ঘরে চালতা আছে তাই আমি নিইনি।
তো বন্ধুরা এই দেখুন রোদের মধ্যেই নিয়ে এসছেন এখন স্লিপ চলতে। এইটা চড়, এইটা চড়, ওটা রোদে চড়িস না, গা জ্বালা করবে, পদু গরম হয়ে যাবে।
अरे कहना क्या चाहते हो?
চলো, ও এখন রোদের মধ্যে এসছে পার্কে, ভাবা যায়। এদিকে আমি ভিডিও আপলোড করছি তাই জন্যই একটু বেরিয়েছি, নাহলে মায়েদের ঘরে ইয়ে হয় না। চলো ও চড়ুক একটু, ওর সঙ্গে সঙ্গে আমিও চড়ি। বস, এই যে ইনি এখন দোলনা চড়ছেন, বস। দিদুর বাড়িতে সব রকম মজা আছে না? চলো আমি একটু চড়ি, এটা বড়দের।
আমি তো
না বাবা ওটা গরম, ছ্যাঁকা খাবি, পরে চড়বি যাওয়ার। চলো বন্ধুরা এই যে আমি দোলনা চড়ছি, আমার মেয়ে নিজে নিজেই দোল দিচ্ছে। আমার ভিডিও আপলোড হয়ে গেলেই চলে যাবো, ওই রোদের মধ্যে থাকবো না। যদিও এই স্লিপটায় ছাওয়া আছে। ওঠ বাবা, চলো। এখানে আম গাছ আছে, আম পড়ে না, গাছ আছে, দেখাচ্ছি তোমাদের।
আমার জড়িয়ে দিয়ে
কি চড়িয়ে দিয়ে যাবো। এই নিয়ে এখন দোলনা চড়ছেন। দোলনা চড়লে না সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমি যখন ছোট ছিলাম একবার স্লিপ চড়তে গিয়ে আমার মাথায় ব্যথা লেগেছিলো, তারপর দিয়ে আমি ভয় স্লিপ চড়ি না। আর ডোনা স্লিপ চড়তে পারে, ও ভয় পায় না। ও ছোটোবেলায় ভয় পেত, এখন বড় হয়ে গেছে তো এখন আর ভয় পায় না। তাই তো বাবা?
আপনার সাথে দেখো 300।
চলো, একটা ঘটনা ঘটে গেছে। আমি কোনো শুকনো ডাঙায় আচার খেলাম, কোনো কারণ নেই, পইড়া গেলাম।
আমি বললে হলো।
গুঁতো, এই যে দেখবে, দেখো গুঁতো খেলাম, আমার সাদা জামাটা গেল, মানে প্যান্টটা, ঘরে গিয়ে কাচতে হবে। চলো একটু বসি, চলে যাবো। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা আপলোডই আর হচ্ছে না, তাই জন্য ওকে একটু স্লিপে নিয়ে যাই, তারপর বাড়ি যাবো। চলো যাও, এই স্লিপ চড়বে ও, এটা ছাওয়া আছে, আম গাছটা আছে তো, তাই জন্য একটু গরম কম হবে। গাছে অনেক আম হয়েছে, দেখো আম আছে। এই আমটা খারাপ।
গরম, তাকা তাকা, চলে আয়।
করো।
গরম, ওদিকে যাস না, এই নিচটায় থাক। হ্যাঁ এখানটাই চড়, হ্যাঁ চড় চড় চড়, ওখান দিয়ে ওপরে গেলে খুব গরম, পদুতে একদম গরম লেগে যাবে।
এখান থেকে যাই না, এখান থেকে যাই। থেকে চড়বো।
ডোনার ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খাইছে বলছে, আমার প্রচুরতে গরম লাগছে। ডোনা ছ্যাঁকা খাইছে। এই দেখো আম পড়েছে, দেখেছো? এই যে এখানে একটা, ওখানে একটা আম পড়েছে, কিন্তু ফেটে গিয়েছে, এই আম নেওয়া যায় না। চলো ওইটাই চড়ছে, দেখো ওর ওর কাণ্ড দেখো, ওইটাতে চড়ছে। কেমন গরম বল? ওই শুধুমাত্র দোলনাই ঠিক আছে, এছাড়া সবেতেই গরম। চলো একটা দুটো দেখো আম হয়েছে, এই রোদে আর আম পড়বেও না, বেকার। চলো চলে আয় বাবা, চললে চল, নালে চল,
চড়িয়ে দাও তুমি।
কি চড়িয়ে দেবো, এই তো বস।
চিনি খাওয়াই।
বন্ধুরা চড়া হয়ে গেছে, কারণ প্রচুরতে ছ্যাঁকা খেয়েছে স্লিপ চড়তে গিয়ে। চলো এবার ঘরে যাই। আসতে বাবা, প্রচণ্ড রোদ। ভিডিওটা আপলোডের জন্য এখানটা একটু দাঁড়িয়েছি, তা এখনও আপলোড হয় নাই, কপাল কপাল। চলো আসতে, আমার হাত ধরো বাবাই, প্রচণ্ড গরম। চলো আসো, ওই যে ওখানে দিদুন বাড়ি আছে, চলো যাওয়া যাক।
পার্ক থেকে এসে দেখো মা বানিয়ে ফেলেছে সুজির উপমা, যদিও এটা ডোনা খাবে না, ডোনা ঝাল লাগবে। তো ডোনার জন্য আমি ভাত নিয়ে মেখে নিয়েছি, এখানে ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখে সোয়াবিন দিয়ে এখন ডোনাকে এটাই খাওয়াবো। তারপর দিদু বাড়িতেই ডোনাকে স্নান করিয়ে বাড়ি নিয়ে যাব, কারণ ডোনার ম্যাডাম আসবে। আর ইনি এদিকে মোবাইল দেখতে দেখতে খায়। ডোনার মতন তোমরা কারা কারা মোবাইল দেখতে দেখতে খাও অবশ্যই কমেন্ট করো।
বন্ধুরা এই দেখো ডোনাকে স্নান করিয়ে দিয়েছি, ভাত ফাত খাইয়ে। আজকে বাড়ি গিয়ে একটু ঘুমাবে, তারপর পড়তে বসবে। এই যে ডোনার চুলটা দেখো কত বড়, কত সুন্দর। দেখি মুখটা বাবাই, ওলে বাবালে, নায়িকা লাগছে আমার বাবানিটাকে। একটু চুমু দি দাও বন্ধুকে, গুদু গুদু। এই বুট পরেছে, স্কুলের বুট, আর বাড়িতে চান টান করে নিয়েছে। এবার বাড়ি গিয়ে একটু রেস্ট নেবে, তারপর ম্যাডাম আসবে। চলো যা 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 যা। রোদে গেলি কেন এখন? দাঁড়া, চলো আমরা চলে যাই, আর ফোন ব্যাগে রেখে দেবো, তারপর আর ভিডিও করতে পারবো না। চলো।
A few moments later.
তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজছে এখন 1:15। তো ডোনাকে আমি একেবারে খাইয়ে দাইয়ে এনেছি, তো তাই জন্য ঘুম পাড়িয়ে দিলাম। আর ম্যাডাম আসবে আজকে বিকেলবেলা, তাই জন্য আমি বললাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, ঘুম থেকে উঠে আবার ম্যাডাম আসবে। তারপর কালকে যেহেতু ওর আরেকটা পরীক্ষা আছে, কালকে পরীক্ষা হয়, ডোনার পরীক্ষা শেষ। তো চলো এবার ও ডোনা একটু ঘুম ঘুম করে নিক, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আজকে কী কী কিনে আনলাম। এই যে কাঁচা লঙ্কা কিনে এনেছি, বেশি পাকা পাকা লঙ্কাগুলো ফেনা ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর তোমাদের ডোনার জন্য এই যে ডোনার পছন্দের ডাল দিয়ে খায় এই একটা পাঁপড়, এই পাঁপড়টাও বেশি ভালোবাসে, তো কালারিং পাঁপড় এনেছি। এখানে 100 100 200। ভেন্ডি পটল এনেছি ভাজবো। আর এই যে লঙ্কা আর একটা লেবু নিয়েছি, বেশ গন্ধরাজ লেবু। আর এই আচারটার মামাই যে দিল, এর মধ্যে একটু তেল দিলাম। আর ও ঘুমাচ্ছে, এখানে ফল কেটে রাখলাম, ডোনাকে ফল দেবো ঘুম থেকে উঠে। তো চলো কাজ শুরু করি।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে 6:45 বাজে আর ডোনা ঘুম থেকে অনেকক্ষণই উঠেছে, উঠে একটু টিভি দেখছিল, মুখ হাত পা ধুয়ে বসেছে। আর এই দেখো আমি ফল দিয়েছি, তো ফলটা এখন খাবে। আজকে একটু বিকেলবেলায় ফল দিতে পারিনি, কারণ ও ঘুম থেকে উঠেছেই আজকে প্রায় 6টা বেজে গেছে, তো তাই জন্য এখন ফল দিয়ে দিলাম। ফলটা খেতে খেতে টিভি দেখুক, তারপর ম্যাডাম আসবে, তারপর একটু 9টার দিকে অন্য কিছু খেতে দেবো।
গুলুকে এখন সুন্দর করে চুলটাকে আঁচড়িয়ে বেঁধে দিই। গুলুর ম্যাডাম আসছে, পড়বে গুলু। এগুলো এখন চুল বাঁধছে, চুল বাঁধা হয়ে গেলে ফল খাওয়া হয়ে গেছে, তারপর পড়তে বসবে। চলো চুল বেঁধিয়ে দিই। এ বাবা, ফুল ফুল সব খুলে দিচ্ছে বন্ধুরা হেয়ার ব্যান্ড পরতে গিয়ে। দাও ফুলটা আটকে দিয়েই যে এখানটা আটকানো যাবে। এই যে আমার গুলু রেডি হয়ে গেছে পড়ার জন্য। গরমের মধ্যে আমার বাবাটা আর কি অবস্থা, কালো হয়ে যাচ্ছে আমার মেয়েটা। আর ওদিকে ঠাম্মি আসছে, সন্ধে দিচ্ছে ঠাম্মি। আসো বন্ধুরা, দেখো একটা কার্ড দিয়ে গেছে বিয়ের, আবার 28 তারিখ আর একটা বিয়ে, আবার নেমন্তন্ন, পায়েলেরও বিয়ে, আবার আর একটা বিয়ে। তাই হ্যাঁ, এইটা বিয়ে। হ্যাঁ বন্ধুরা, ম্যামকে ভয় দেখানোর জন্য যাচ্ছে।
সত্যি সত্যি
ওরা কি ম্যামকে ভয় দেখাতে যাচ্ছে?
আরেকটা
সায়ন দিয়ে ঘরে নোংরা হবে। ম্যামকে বলছে ভয় দেখাবো, বাজি এনেছে তো বাটলোই না। ম্যাম জেনেই গেছে, চলে আয়। হয়ে গেছে লেখা?
মুখস্থ করতে দিই।
ও আয়।
পাগল, একটাও ফাটে না।
এটা ফাটা।
হ্যাঁ ফাটা, হ্যাঁ ঠিক আছে, যা যা এবার। কিছু হবে না, ওর খারাপ হয়ে গেছে, যা যা। ডোনার ম্যাডাম এসছে, ডোনা এখন তাই জন্য পড়তে যাচ্ছে, পড়বে যা।
তো এদিকে আবার ডোনার পাপা চলে এসছে কিছু খাবার নিয়ে, এই যে কোল্ড ড্রিঙ্কস এনেছে। আর এই গরমে একটু এইটাই একটা মানে শান্তির জিনিস। তো কোল্ড ড্রিঙ্কস এনেছে, আর এনেছে কিছু কটকটি, এটা আমি খুব ভালোবাসি এটা খেতে, ডোনাও খুব ভালোবাসে। তো লাল নিমকি এনেছে, আর এইটাকে জানি কি বলে আমি ভুলেই যাচ্ছি জানো তো, পাপড়ি পাপড়ি। তো চলো ডোনা পড়ে নিক, পরে দেখা হচ্ছে।
A few moments later.
বন্ধুরা ঘড়িতে বাজে 10:45, আর ডোনার ম্যাডামও চলে এসছে। আর এই যে খেলছে একটা নাটকের ভিডিও করে, ম্যাডাম চলে গেছে পড়িয়ে, একটা নাটকের ভিডিও করেছে। এই যে সন্দীপন মামাই এসছে সেই ভিডিওতে, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো হয়তো, তাহলে দেখতে পারবে নাটকের ভিডিওটা। এখন সন্দীপন মামাই বাড়ি যাবে, 10:45 বেজে গেছে। Good night. চলো আমার মেয়ে এখন একটু পড়তে বসবে, তারপর পরে দেখা হচ্ছে। টাটা। কি সেজেছে দেখি, পাগলি পাগলি সেজেছে, পাগলি, আরে ও পাগলি, দেখি মুখটা দেখি। আমার ওড়নাগুলোকে এইভাবে নষ্ট করে।
তারপর ডোনাকে দিয়ে দিলাম রাত্রেবেলা রুটি, এটা হচ্ছে ইঁচড়ের তরকারি আর আলু ভাজা। ডোনা খাবে আলু ভাজা দিয়ে রুটি, আর আমি খাবো ইঁচড় দিয়ে। তো এই দেখো ডোনা লিখতে বসে গেছে, যতই রাত হোক না কেন ডোনা কিন্তু পড়ালেখাটা নিজের করে নেয়। তো ম্যাডাম কিছু লেখা দিয়ে গেছে, সেগুলোই ডোনা বাড়িতে আর একবার করে করে নিচ্ছে, যেহেতু কালকে পরীক্ষা। তো লেখাপড়াটা কমপ্লিট করে ডোনাকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ডোনা নিজের মতন করে ভালো করে পড়ে নিক, আবার দেখা হচ্ছে একটু পরে।
চলো বন্ধুরা ইঁচড়টা খেয়ে বলুক কেমন। ওল্লে বাবা ওল্লে বাবা, কেমন আছে বাবা? সোয়াবিনের মতন কেমন বলো? তো চলো বন্ধুরা খেয়ে দিয়ে আসছি।
তো বন্ধুরা ঘড়িতে বাজে দেখো 4টে বাজে 10 মিনিট বাকি। এটা কিন্তু একদম ভোরবেলা, বাপ মেয়ে ঘুমাচ্ছে, এসি চলছে, এই যে দেখো কই গেল, এসি চলছে। আর আমার অবস্থা দেখাচ্ছি দাঁড়াও। ওরা এসিতে যখন ঘুমোচ্ছে আর আমাকে তখন এডিট করতে হচ্ছে। তো এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিওটা কন্টিনিউ করিনি, তো মানে ভিডিওটা এন্ড করিনি, দেখেছো ঘুম পাচ্ছে আমার, তো তাই জন্য ভাবলাম যে এন্ড করে দিই। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সো গুড নাইট, একটু পরে মর্নিং হয়ে যাবে। চোখ মুখ দেখো খুব ঘুম পাচ্ছে। Tata, bye.